Kultali নাগরিকত্ব বাঁচাও কমিটির পক্ষ থেকে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির মূল রূপকার মাস্টার রফিকুল শেখ মহাশয় এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এরপরেই আমরা মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক উনি আসার সাথে সাথেই আমরা আমাদের যে স্মারকলিপি প্রদান, তার কাছে যে আমাদের যে দাবি সমূহ সেটা নিয়ে আমরা তার কাছে যাব। তারপরেই আপনারা এখানে অপেক্ষা করবেন, এর বক্তব্যের পরে আমরা সেখানে যাব, তা আপনারা অপেক্ষা করবেন। সেখান থেকে তার যে বক্তব্য সেটা আমরা ফিডব্যাক দেবো আপনাদের কাছে। তারপরে আমরা অনুষ্ঠান আজকে আমরা এখানে শেষ করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে মাস্টার রফিকুল শেখ মহাশয়, Kultali নাগরিকত্ব বাঁচাও কমিটির কর্ণধার মাস্টার রফিকুল শেখ মহাশয়, তাকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সুধী সকল ভারতীয় নাগরিক, আজকে এক বিশেষ মুহূর্ত, বিশেষ সময়, একটা বিশেষ সন্ধিক্ষণের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। প্রমাণ পাচ্ছে পরীক্ষা, সীতার অগ্নি পরীক্ষা, তুমি ভারতীয় নাগরিক কিনা। S I R, special intensive revision, যার মানে হচ্ছে বিশদভাবে নিগড়ে নিগড়ে ছেঁকে নেওয়া, ছাঁকুনির দ্বারা পরপর বিশদভাবে ছেঁকে নেওয়া, ছাঁকুনির দ্বারা ফিল্টার করা, যে প্রক্রিয়াটার নাম SIR. আমরা সীতার অগ্নি পরীক্ষা দিতে এসেছি। কারা? যারা জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক, যাদের বাপদাদা চোদ্দ পুরুষ এই ভারতবর্ষের মাটিতে, তাদের দেহ বিলীন হয়ে গেল। আর কোথাকার কে আজকের কোথাকার কে লাল হরিদাস পাল বলে বসছে, তুমি কাগজ দেখাও। কাগজ দেখাবো, কোন কাগজটা দেখাবো? যে কাগজের মাধ্যমে তোমাকে নির্বাচিত করেছিলাম, এমএলএ থেকে এমপি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পর্যন্ত একমাত্র কাগজ দেখিয়েছিলাম, voter card, যার মাধ্যমে তুমি নির্বাচিত হয়ে আজকে মসনদে আসীন হয়ে রয়েছে, সেই কাগজটা তো আমি তোমাকে দেখাবো ভ্যালিড কাগজ কিনা। No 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 no, Voter card is not the proof of a citizen of India. তো কোন কার্ডটা দেবো আমরা? আধার কার্ডটা দিই, যে আধার কার্ড দু হাজার তেরো খ্রিস্টাব্দে ইউডিআই প্রতিটি অঞ্চলে অঞ্চলে বুথে বুথে গিয়ে বিনা পয়সা প্রথমে শুরু করেছিল আধার কার্ড। তখন তখন তো কোনো ডকুমেন্ট চাওয়া হয়নি, শুধু জিজ্ঞেস করা হয়েছিল তোমার নাম কি, তোমার বাবার নাম কি, স্বামীর নাম কি, বাড়ি কোথায়, বয়স কোথায়, ব্যাস আধার কার্ডটা তখন হয়ে গেল। এবং সেই আধার কার্ড হয়ে যাওয়ার পরে বিভিন্ন জিনিসের সময় কখনো ব্যাংকের সাথে, কখনো ডিজিটাল রেশন কার্ডের সঙ্গে, কখনো মোবাইলের সঙ্গে লিঙ্ক করতে হচ্ছে, না হলে কিন্তু হবে না। সাধারণ মানুষ ভাবলাম নিশ্চিত করে তাহলে Aadhaar card is the valid document for to prove the citizen of India. ভারতের ভারতের নাগরিকত্ব প্রমাণে তার মানে হয়তো হতে পারে যে আধার কার্ডটা হয়তো নিশ্চিত রূপে ভারতের নাগরিকত্ব প্রমাণ দেবে। ইলেকশন কমিশনার বলল আধার কার্ডটা ভ্যালিড নয়। আমরা সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষ, কৃষিজীবী মানুষ, সমাজীবী মানুষ, পরিযায়ী শ্রমিক, আমরা অত বুঝি না সুঝি না বাবু। আমরা কি করলাম, ভাবলাম যে কার্ডটা দিয়ে প্রতি প্রতি সপ্তাহ বা প্রতি মাসে আমরা রেশন রেশন দোকানে গিয়ে চাল সংগ্রহ করি বিনা পয়সায়, তাহলে নিশ্চিত সে ডিজিটাল রেশন কার্ডটা মনে হয় ভ্যালিড। সরকার ইলেকশন কমিশনার বলে দিল তোমার ডিজিটাল রেশন কার্ডটা ভ্যালিড নয়। তাহলে তোমরা কেন বিনা পয়সায় চাল দিচ্ছ বন্ধু? সেটাকে তোমরা ইনভ্যালিড ঘোষণা করে দাও। প্রশ্ন থেকে যায়। আবারও মনে হলো হয়তো প্যান কার্ডটা করে দিই, সেটাও ভ্যালিড হবে। দেড়শো টাকা দুশো টাকা দিয়ে করলাম, সেটাও কোনো বৈধতার মধ্যে ফেলছে না। জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, সেটাও বৈধতার মধ্যে ফেলছে না। মনে মনে ভাবলাম আমি তো মাধ্যমিক পাশ করেছি, West Bengal Board of Secondary Education মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে মাধ্যমিক অ্যাডমিট বা সার্টিফিকেট, সেটাও পর্যন্ত ভ্যালিড নয়। তাহলে আমরা কোন কাগজ দেখাবো? কোন কাগজটা আমরা দেখাবো? সাধারণ মানুষ প্রতিদিন দিন আনি দিন খাই, ভাবতে ভাবতে আমাদের চোখের ঘুম চলে গেল। কোন কোন বয়স্ক মানুষের হার্ট অ্যাটাক হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল। অনেক মানুষ এখনো পর্যন্ত শয্যাশায়ী। কোন কাগজটা দেখাবো? ছুটছে ছুটছে মানুষ প্রতিনিয়ত ছুটছে, ছুটছে কখনো রাজনৈতিক নেতার কাছে, ছুটছে কখনো বিএলওর কাছে, ছুটছে কখনো বুদ্ধিজীবী মানুষ গ্রামের মধ্যে কে আছে তার কাছে ছুটছে। বাবু বাবু আমার নাগরিকত্ব বাঁচবে তো, আমি ভারতের নাগরিক থাকবো তো? কারণ একবার যদি ডি ভোটার হয়ে যায়, সেই ডি ভোটারটা সরকার তাকে তার থেকে সমস্ত রকমের সরকারি সুযোগ সুবিধা, তার থেকে সমস্ত রকমের ডকুমেন্ট কেড়ে নিয়ে তাকে কারাগারে বন্দি করে দেবে।
দু বছর চার বছর অন্ধকারে পচবে, তারপরে তাকে বিভিন্ন আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে চলে আসতে হবে, আবেদন করতে হবে যে sir I want to apply for the citizen of India. কিন্তু সেটা লেন্দি প্রসেস। সাধারণ খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, এরা অত শত বোঝে না, আইন কানুন বোঝে না। এর কাছে ডকুমেন্টটা ছিল, সেই ডকুমেন্টটা মালিক। কিন্তু বেহা নির্লজ্জ ইলেকশন কমিশনার পর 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 প্রতিদিন দিন নতুন নতুন নোটিশ লাগু করছে। সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। বললে তোমাদের এখানে SIR হবে, ঠিক আছে হোক, SIR আমরা সামিল হলাম, আমাদের বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দিল, আমরা সেগুলো জমা দিয়ে দিলাম। বলেছিল দু হাজার দুই সালে যে সকল ব্যক্তিদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকবে, তারা সেই তারা বেঁচে যাবে, ভারতের নাগরিক থাকবে, এবং দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টের নাম আছে তাদের লিঙ্কে তাদের সন্তান সন্ততিরা বেঁচে যাবে। আমরা বেশ মোটামুটি ভাবে অতটা চিন্তা করিনি। পথ চলতি সকল বন্ধু বান্ধবদের বলবো, ভারতীয় নাগরিকদের বলবো, দোকানদারদের বলবো, ভাই একটুখানি মন করে শুনে নিন ভাই, আমি আমার নিজের বাঁচতে আসিনি, আমি আপনাদের বাঁচাতে এসেছি বন্ধু, আমি আমার নিজের বাঁচতে আসিনি, নিজেকে বাঁচাতে আমি আসিনি। তাই দু হাজার দুই ভোটার লিস্টে যখন দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিলাম, তারপরে দেখলাম আমাকে আর হলো না, লিঙ্কেজে বাদ পড়ে গেল, আমাকে আবার নোটিশ দিল। আমরা খবর পেলাম কি, ম্যাপিং হলে আপনি বেঁচে যাবেন, ম্যাপিং হয়ে গেল। প্রয়োজনীয় ম্যাপিং হলে আপনি বেঁচে যাবেন, প্রয়োজনীয় ম্যাপিং হয়ে গেল। এরপরে খসড়া তালিকা প্রকাশিত হলো, সবরা আমরা সবাই আমরা বগল বাজাতে লাগলাম, এই বুঝে আমি বেঁচে গেলাম। কিন্তু ম্যাপিং এর পরে, প্রয়োজনীয় ম্যাপিং এর পরে খসড়া তালিকা প্রকাশিত হলো, তারপরে পর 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 নোটিশ জারি করে হিয়ারিং এ ডাক পড়াচ্ছে। বৃদ্ধ বৃদ্ধ থেকে শুরু করে অসুস্থ প্রতিবন্ধী মানুষ, গর্ভবতী মা, তারা কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু কখনো সে যেখানে হিয়ারিং এর স্থান সেখানে চলে যাচ্ছে, কখনো বিডিও অফিসে, কখনো হাই স্কুলে। আপনি ভাবতে পারেন এমন হয়রানির শিকার কি প্রয়োজন ছিল? বিহারে তো বিহারে তো আপনার জানেন সেখানে SIR হলো, কই এত ঝামেলা হলো না। তাহলে কেন পশ্চিম বাংলার বুকে যখন SIR হচ্ছে তখন এত হেনস্থার শিকার হচ্ছে কেন? আমাদেরকে বলা হলো সাধারণ মানুষকে যে দু হাজার দুই, একটু খেয়াল করে দেখবেন দু হাজার দুই যে ভোটার লিস্টটা ছিল, বাবু আপনাকে আপনারা আমাকে রেসপন্স করবেন, সেটা বাংলা ছিল না ইংলিশ ছিল? বাংলা ছিল। এবং যে ফর্মটা এনিমারেশন ফর্মটা দিয়েছিল সেটা বাংলায়, আমরা বাস করি কোথায়? পশ্চিমবঙ্গে। আমাদের মাতৃভাষা কি? বাংলা। তাহলে আমরা আমাদের নামগুলো কিসে লেখা আছে? বাংলায় লেখা আছে। ভোটার কার্ডে দুরকম লেখা আছে, বাংলা ইংলিশে। আধার কার্ডে দুরকম লেখা আছে, বাংলা ইংলিশে। এখন এআই সফটওয়্যার ব্যবহার করে যারা ফোন চালায় তারা জানেন স্মার্টফোন। এআই সফটওয়্যার ব্যবহার করে দু হাজার দুয়ের খসড়া তালিকাটা দু হাজার দুয়ে ভোটার লিস্টে ইংলিশে ট্রান্সলেট করার পরে নামের বানানগুলো এমন ভাবে হলো যেন মনে হচ্ছে ছাকুনির মধ্যে আমরা আটকে গিয়েছি। এবার আমাদের মধ্যে যারা তৈরি হয়ে গেল, হিয়ারিং এর ডাক দিল, তোমাকে প্রমাণ করতে হবে তুমি লজিক্যাল লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে তুমি পড়ে গেছো। তোমার এই যুক্তিগত অসঙ্গতি, ওটা লজিক্যাল ডিসক্রিপেন্সি নয়, ওটা লজিক্যাল ডিসক্রিপেন্সি নয়, ওটা লজিক্যাল কনসিস্টেন্সি। এটা সাইড করে দেবেন, বিডিও সাহেব আসছেন, প্লিজ এটা সাইড করে দেবেন, হেল্প করে দেবেন, এটা সাইড সাইড করে দিন। ওটা লজিক্যাল ডিসক্রিপেন্সি যেখানে ইলেকশন কমিশনার, ওটা লজিক্যাল কনসিস্টেন্সি ছিল, অর্থাৎ যৌক্তিক সঙ্গতি ছিল এখানটায়। প্লিজ এটা সাইড করে দাও প্রত্যেকে। তাহলে আপনারা বুঝতে পারছেন কিরকম ভাবে আমাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদে পদে আমরা কিভাবে হয়রানির শিকার হচ্ছি। বন্ধুগণ, সে কথা বলছিলাম বাংলায়, তাহলে আমার বাংলা দিয়ে এমন করে দিল, দেখা গেল কারণ নাম মনে করুন সৌমিত্র চট্টোপাধ্যায়, যাবো যাবো সৌমিত্র চট্টোপাধ্যায়, এখন সে বড় হয়ে সে সৌমিত্র কুমার চট্টোপাধ্যায় রাখলো। তার ছেলের নাম মনে করুন, ছেলের নাম রেখেছে আমার নাম চট্টোপাধ্যায় রাখবো না বাবা, আমার নাম রাখবো চ্যাটার্জি। তা ভালো তুই রাখ চ্যাটার্জি আর চট্টোপাধ্যায়, আমরা সবাই তো জানি এক। মনে করুন ধরুন কারোর নাম দিব্যেন্দু অধিকারী, সে বললো অধিকারী রাখবো না, আমি বৈরাগী রাখবো, কোনো অসুবিধা নেই, রাখ বৈরাগী অধিকারী একই ব্যাপার। কে বললো আমি ব্যানার্জি রাখবো না বন্দ্যোপাধ্যায় রাখবো, এক। এখন সেগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে পড়ে এসছে। আপনারা জানেন শেখ বানান দন্ত সহায়কার খ বা তালবের সহায়কার খ, কিন্তু বাংলা উচ্চারিত তো এক নাকি? শেখ বাংলা উচ্চারিত এক। আগেকার দিনে কি হতো, মানুষ অত পড়াশোনা জানতো না, কেউ এস কে দিয়ে ছেড়ে দিয়েছে, কেউ এস সি কে এইচ দিয়ে ছেড়ে দিয়েছে, কেউ এস এইচ I K দিয়ে ছেড়ে দিয়েছে। উদ্দেশ্য কিন্তু একটা উচ্চারিত হচ্ছে সেই বানান। তাহলে বন্ধু সেইখানটায় এআই সফটওয়্যার ব্যবহার করে সেইখানটায় ওদের এআই নিজের মতো করে যে বানানটা তৈরি করে দিল, ইলেকশন কমিশনার ম্যানুয়ালি না করে আমাদেরকে এইভাবে হেনস্থার শিকার করে দিল। বন্ধুগণ, প্রশ্ন থেকে যায়, কোন ব্যক্তির যদি ছটা সন্তান থাকে সে নাকি লজিক্যাল ডিসক্রিপেন্সি। আরে আমার কোন সন্তান থাকবে কি না থাকবে সেটা তোমার খরচ তোমাকে দেবো নাকি? তোমার ডিসক্রেডিট ছিল তোমার সন্তান হয়নি একটা সন্তান, আমার ক্রেডিট ছিল আমার ছটা সন্তান হয়েছে।
কিন্তু তাই বলে তুমি লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে ফেলবে সেই বাবা বা তার দাদু ভারতীয় নাগরিক কিনা তুমি সেটা তুমি প্রমাণ করো। আমার ছড়া সন্তানকে তোমাকে প্রমাণ করতে যাবো বন্ধু। আপনারা দেখবেন গ্রামের মানুষ অল্প বয়সে বিবাহ হয়, কারো বারো চোদ্দ বছরের বয়সে, তেরো বছরের বয়সে বিবাহ হয়। এখানে একটা এখানে একটা পয়েন্ট দিয়েছে যে বাবা এবং সন্তানের মধ্যে যদি পনেরো বছরের ফারাক থাকে তাকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে ফেলা হবে। আগেকার দিনে মানুষ বারো চোদ্দ বছর বয়সে বিয়ে হতো, তারপরে যদি সন্তান হয় তাহলে বাবা আর সন্তানের মধ্যে ফারাক তো পনেরো বছর পড়বে নাকি বাবা, পনেরো বছর হবে না, তাহলে সেটা কি লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে পড়ে? এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে হেনস্থার শিকার করানো হচ্ছে। শুধু তাই না, আমাদের সঙ্গে সঙ্গে যে সকল blo রয়েছে তাদের মধ্যে তাদের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম লাগু করে তাদের উপর হয়রানির শিকার করানো হচ্ছে। এই পর্যন্ত পঞ্চাশের বেশি blo তারা আত্মহত্যা করেছে। কেন? কিসের জন্য? টুকুলকি টুকুলকি নিয়ম কানুন জারি করার জন্য ইলেকশন কমিশনের। আর একটা কথা যেটা আমাদের এজেন্ডার মধ্যে লেখা আছে, পরিযায়ী শ্রমিক, যে পরিযায়ী শ্রমিক বাংলা ভাষায় কথা বলার জন্য ভিন রাজ্যে প্রতিনিয়ত মার খাচ্ছে, নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে, কখনো কখনো প্রাণ চলে যাচ্ছে, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য কেউ কথা বলে না। সরকারের আমাদের পর্যন্ত কখনো এখনো কোনো নতুন করে নিয়ম আইন চালু করেনি। তাই আমরা চেয়েছি Kultali নাগরিকত্ব বাঁচাও কমিটির পক্ষ থেকে, সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে সমাজ সুরক্ষা কমিটির বিশিষ্টজন, সবাই একত্রিত হয়ে আপনারা আছেন। আমরা পরিযায়ী শ্রমিক এবং SIR এর বিরুদ্ধে আমরা এখনই গণডেপুটেশনটি, আমাদের যে পনেরোখানা দাবি দেওয়া আছে সেই পনেরোখানা দাবি দেওয়া আমরা বিডিও সাহেবের কাছে তুলে দেবো। উনি এখনই পাঁচুয়াখালী হাই স্কুলে তিনি হিয়ারিং এ চলে যাবেন, ফলে আমাদেরকে বলে গেলেন এখনই আমাদের এই পনেরোখানা দাবি দেওয়া আমার কাছে নিয়ে আসবো। সবাই সই করানো হয়ে গেছে?
হ্যাঁ বলে দাও, দাবি বলে দাও।
তাড়াতাড়ি সই করে নেবেন, যারা উপস্থিত রয়েছেন তাড়াতাড়ি সই করে নেবেন, এখনই বিডিও সাহেব চলে যাবেন। আমরা যে ভারতের নির্বাচন কমিশনে মন দিয়ে শুনবেন, আমাদের যে পনেরোখানা দাবি দেওয়া একটুখানি মন দিয়ে শুনুন। পথ চলতি মানুষ থেকে শুরু করে ভারতীয় সকল নাগরিকের উদ্দেশ্যে আমরা যে পনেরোটি দাবি দেওয়া বিডিও সাহেবের কাছে রেখেছি, এখানে যদি কোনো রকমের সুরক্ষা না পাই, সুরাহা না পাই, আমরা ঊর্ধ্বতন অফিসারের কাছে আমরা চলে যাব। তবে আশা করি বিডিও সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, তোমাদের কথাগুলো আমরা মান্যতা দেব, আমরা এখনই যাব। কিন্তু কোন কোন পনেরোখানা দাবি আমরা রেখেছি শুধু আপনাদের জন্য, একটু মন দিয়ে শুনবেন প্লিজ।
ভারতের নির্বাচন কমিশনের নীতিবিরোধী বৈষম্যমূলক SIR এর বিরুদ্ধে এবং ভিন রাজ্যে কর্মরত বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে Kultali নাগরিকত্ব বাঁচাও কমিটির পক্ষ থেকে আমাদের দাবি সমূহ, প্লিজ মন দিয়ে শুনুন আমাদের দাবিগুলো কি, ভ্যালিড কিনা দেখুন, ইনভ্যালিড কিনা দেখুন। প্রথম দাবি, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ছয় বা তার বেশি সন্তান অথবা ছয় বা তার বেশি ভাই বোন, এই নিয়মটিকে বাতিল করতে হবে। নাম্বার দুই, বাবা ও সন্তানের মধ্যে বয়সের পার্থক্য পঞ্চাশ বছর বা তার বেশি হলে এই নিয়মটিকে বাতিল করতে হবে। নাম্বার তিন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে বা দু হাজার দুই সালে ভোটারের সাথে যাদের লিঙ্ক আছে তাদের নাম একটিও বাদ দেওয়া যাবে না। চার, দু হাজার দুই সালে, মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু ভাই, দু হাজার দুই সালে ভোটার লিস্ট বাংলায় ছিল, কিন্তু বর্তমানে এই I software ব্যবহারের ফলে নামগুলো ইংলিশে ট্রান্সলেট করতে গিয়ে নামের বানানের মিসম্যাচ হয়ে গেছে, এটাকে বন্ধ করতে হবে। পাঁচ, আমরা পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষ, আমরা পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষ, আমাদের মাতৃভাষা বাংলা, ফলে নামের বানান বাংলা যেমনটি উচ্চারিত হয় তেমনটি voter card বা আধার কার্ডে থাকলে তাকে মান্যতা দিতে হবে। ছ নম্বর, আধার কার্ডের মান্যতা দিতে হবে। সাত, নামের প্রথমে বা মাঝের নাম অর্থাৎ মিডিল নেমে যে সকল অলঙ্কার ব্যবহার করা হয়, যেমন শ্রী বা শ্রীযুক্ত বা শ্রীমতী, মহা বিসর্গ বা মৌকার বিসর্গ বা মোহাম্মদ বা কুমারী অথবা আব্দুল বা আব্দুর নামটি অনেক ক্ষেত্রে আ দেওয়া দেওয়া থাকে। আবার মিডিল নেম যেমন কুমার নাথ চন্দ্র বা আলী বা হাসান বা হোসেন বা রহমান ইত্যাদির ক্ষেত্রে বৈধতা দিতে হবে। ম্যাপিং, প্রোজেনি ম্যাপিং, তারপরে যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল তাকে মান্যতা দিতে হবে। পদবীর ক্ষেত্রে যেমন বন্দ্যোপাধ্যায় আর ব্যানার্জি, চট্টোপাধ্যায় আর চ্যাটার্জি, অধিকারী এবং বৈরাগী সবই এক, ঠিক তেমনি শেখ তালব্য সহায়কার খ বা দন্ত সহায়কার খ, শেখ যেটি ইংরাজিতে এস কে বা S K S I K বা S H I K, এগুলো সবই এক, এদের বাংলায় উচ্চারণ এক, তাই এগুলোকে মান্যতা দিতে হবে। অসুস্থ ব্যক্তি বা বৃদ্ধ বা গর্ভবতী মা বা প্রতিবন্ধীদের বাড়িতে বাড়িতে সরকারি আধিকারিক পাঠিয়ে SIR এর কাজ সম্পন্ন করতে হবে। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিক বা সরকারি বা বেসরকারি কর্মচারীদের সশরীরে হাজির থাকার পরিবর্তে তাদের পরিবারের যে কেউকে হাজিরা দেওয়ার অনুমতি দিতে হবে এবং তার মান্যতা দিতে হবে। বিএলওদের আন্ডারটেকিং সার্টিফিকেটের পূর্ণতা মান্যতা দিতে হবে। বিএলওদের আন্ডারটেকিং সার্টিফিকেটের পূর্ণাঙ্গ মান্যতা দিতে হবে।
ভিন রাজ্যে অত্যাচারিত বা নিহত পরিযায়ী শ্রমিকদের জন্য সকল নতুন আইন প্রণয়ন করে তাদের জীবনের সুরক্ষা ও নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। যে সকল বাংলাভাষী পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে বাংলা বাংলা কথা বলার জন্য মব লিঞ্চারদের হাতে আহত বা নিহত হচ্ছে, তাদের বা তাদের পরিবারকে নিরাপত্তার সাথে সাথে সরকারিভাবে দায়িত্ব নিতে হবে। পনেরো নম্বর, বিএলওদের পূর্ণাঙ্গ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, আমাদের এই পনেরোখানা দাবি দাওয়ার নিয়ে বিডিও সাহেবের কাছে যাচ্ছি। আপনারা কেউ উঠবেন না, এখানে বসুন। আমরা যতক্ষণ না ফিরে আসবো ততক্ষণ না পর্যন্ত আপনারা কেউ উঠবেন না, আর রাস্তাটা ক্লিয়ার রাখবেন। এখন বক্তব্য রাখছেন মাওলানা নুরুদ্দিন সাহেব, মেরিগঞ্জ, তিনি কিছু।